হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো আঠেরোই মার্চ মঙ্গলবার, বাজে এখন সকাল সাড়ে আটটা মতন। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। আজকে ব্লগের শুরুটা করলাম ঘরের জানলা দরজার পর্দা খোলা দিয়ে। তো এই ঘরের পর্দাগুলো কাচা হয়েছিল না, আর ডাইনিংয়ের কয়েকটা পর্দা কাঁচা বাকি ছিল। তো যখন ঘরের রং কমপ্লিট হচ্ছিলো তোমাদেরকে তো বলছিলামই যে কাছাকাছির পর্বটা বেশিরভাগটাই এগিয়ে রাখছি, যেহেতু আমার ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য কি বলো তো হাতেই তো সমস্ত কিছু কাচতে হচ্ছে। একটু বুঝে বুঝে না করলে আমার একার উপরে ভীষণ চাপ পড়ে যায়। অলরেডি অনেক চাপ পড়ে গেছে, এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ম্যানেজ করাটা একটু ডিফিকাল্টি হয়ে যায়। তো সেই সব করতে গিয়ে একটু তো হ্যাপাজার্ট হয়েই যাচ্ছে। তবুও যদি সেই কাজটা একটু এগিয়ে না রাখতাম, মানে পুরো সব ঘরের পর্দার যদি একবারে কাচতে যেতাম তাহলে আরও অবস্থা খারাপ হয়ে যেত। তো একদিকে রক্ষে সমস্তটা আগেই কেচে কুচে গুছিয়ে রেখেছিলাম, শুধু কয়েকটা হাতে গোনা পর্দাই আর কি ভিজিয়ে দিলাম সকাল সকালই গরম জল করে, যাতে করে একটু মানে পরিষ্কার হয়ে গেলে পরে জাস্ট কাচতে আমার বেশি এফর্ট না দিতে হয়। তাই জন্য গরম জলের মধ্যে একটু শ্যাম্পু দিয়ে ভিজিয়ে রাখলাম সমস্ত পর্দাগুলোকে। আর এদিকে আমি দেখো বাসি কাজকর্ম তো সারা হয়েই গেছিলো, ঝটপট করে রান্নাঘরে এসেই না দু কাপ গরম গরম চা বানিয়ে নিলাম। তো আজকে চা খেয়ে তারপরে সংসারে কাজকর্ম শুরু করব। আজকে রান্নার কোনো সেরকম তোড়জোড় নেই, কারণ হাজব্যান্ড একটু কলকাতায় যাবে। তো কলকাতায় যাবে মানে আমার রান্নাবান্না সেরকম একটা ওকে করে দিতে হয় না। আর সকালবেলা ব্রেকফাস্টে তো স্মুদি খেয়ে বেরিয়ে যাবে। তো বেলার দিকে হালকা পাতলা কিছু একটু রান্না করব, সকালে ব্রেকফাস্টও করতে হবে। তো আগে চাটা খেয়ে নিয়ে তারপরে ব্রেকফাস্টে প্রিপারেশন স্টার্ট করব।
তো দেখো চা খেয়ে চলে এসেছি এখন সকালে ব্রেকফাস্ট বানাতে। তো ব্রেকফাস্টে আজকে বানিয়েছি আলু বেগুনের একটা তরকারি আর রুটি। তো এই দিয়ে ভালো মতো সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে একবারে রান্নাটাও এখানে বসিয়ে দিলাম। তো ভাত আর মুগ ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়ে আমি দেখো কাছাকাছি করে চলে এসেছি। তো আজকেও দু গামলা কাছাকাছি করেছি, প্রতিদিনই কম বেশি দু গামলা এক গামলা করে কাছাকাছি করতেই হচ্ছে। তো যেটা একটু আগে বলছিলাম যে এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু ম্যানেজ করতে হচ্ছে, তো ঘরের একটু কাছাকাছি তো থাকেই, তো সেগুলো করতে গিয়ে একদম হিমশিম অবস্থা। তো কম বেশি টুকটাক অনেকটা কাজই গুছিয়ে ফেলতে পেরেছি, আর হাতে গোনায় কয়েকটা কাজ বাকি রয়েছে। তো সেই কারণে কি বলতো ভিডিওগুলো ঠিকঠাক করে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে ভিডিও বানাচ্ছি বাট এডিট করে ভয়েস দিয়ে যে ভিডিওগুলো পোস্ট করব সেই টাইমটা হয়ে উঠছে না। তো একটু টাইমের এখন গন্ডগোল হয়ে যাবে, আবার অনুষ্ঠানটা পেরিয়ে গেলে পরে আবার সব কিছু নর্মালাইজ হয়ে যাবে। তো যাই হোক, আজকে বাইরে এত বীভৎস হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো মেলার উপায় নেই, মনে হচ্ছে সব উড়ে চলে যাবে এরকম লাগছে। তোমরা ভিডিওতে আশা করি দেখে বুঝতেই পারছিলে। আর রোদের তেজের কথা কী বা বলবো, এত সুন্দর রোদ দেখো এখন এরকম দেখছো। বুধবার দিনকেও ভীষণ ভালো রোদ ছিল, বাট আজকে ভিডিওটা আমি ভয়েস দিচ্ছি বৃহস্পতিবার। আজকে সকাল থেকে একদম আকাশের মুখ ভার, পুরো একদম মেঘলা করে রয়েছে, বৃষ্টি হওয়ারও তো কথা রয়েছে, জানি না কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো আমার জামা কাপড় সব মেলা হয়ে গেছে। তো তোমাদেরকে তো বললাম দু গামলা কেচেছি, তো ছোটো ছাদেও এক গামলা জামা কাপড় মেলা হয়েছে আর ওপরের ছাদে এক গামলা জামা কাপড় মেলা হলো। জামা কাপড় তো অ্যাকচুয়ালি না, ওটা পর্দাগুলো মেলা হলো। তো আমি নিচে এসে ভাতটা আর কি দম দিতে রাখলাম, উতাল চলে এসেছিলো ভাতের, আর ডালটাও ফুটে গেছিলো, আম কেটে রেখেছিলাম তো আমটা দিয়ে দিলাম। আজকে সিম্পল মেনু, আম ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা আর গরম গরম ভাত। তো এই রান্না হবে। তো আমি একটু বসে না দইয়ের ঘোল খেয়ে নিলাম। তো বোন একটু বানিয়ে দিয়েছিল, গরমে এত অবস্থা কাহিল হয়ে গেছিলো, শরীরটা প্রচণ্ড এক্সস্টেড লাগছিল। তো সেই জন্য বোন বললো একটুখানি ফ্যানের তলায় বসে দইয়ের ঘোলটা খেয়ে তারপরে রান্নাবান্না কমপ্লিট কর। তো আমি দইয়ের ঘোল খেয়ে দেখো এখানে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তারপরে আমি মেন আজকে একটা বড় কাজ সেরেছি, সেটা হচ্ছে আমার চিমনিটা ক্লিন করেছি। তো ওটা করতে আমার মোটামুটি দেড় থেকে দু ঘন্টা টাইম লেগেছে। তো সেই সব কিছু আর ভিডিও শ্যুট করিনি, কারণ প্রচণ্ড মেসি কাজ ওটা, আর বারবার করে ফোন সেট করে করে ভিডিও করাটাও একটু ডিফিকাল্ট হয়ে যায়, হাতে তেল লেগে থাকে, আর আমি তো কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করি, তো ওই হাতে বারবার করে ফোনটা বা স্ট্যান্ডটা ধরতেও কেমন যেন একটু লাগে। তো ওই জন্য ওটা আর ভিডিও করিনি। তারপরে তো ঘরের মানে যা যা বাকি কাজ থাকে, ঘর ঠর মোছা, স্নান পুজো সেরে খাওয়া দাওয়া করে এখন সন্ধেবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে দেখো, তোমাদেরকে তো বলেছিলাম যে আমি এখন রিসেন্টলি মিশোর ভীষণ ফ্যান হয়ে গেছি, কারণ মিশো এখন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট সেল করছে ভীষণ রিজনেবল দামে। তো সেই রকমই একটা প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি একটা টি সুগার কন্টেনার অর্ডার করেছিলাম। তো আমার দু বছর আগে যে টি সুগার কন্টেনারটা নিয়েছিলাম প্লাস্টিকের, তো সেইটা কি হয়েছে বলো তো, সিলিকনটা একদম লুজ হয়ে গেছে। যেহেতু ওটা প্লাস্টিকের, মানে ফেটে গেছে আর কি ঢাকনাটা চিনির কৌটোর। তো যা হয় গরমকালে প্রচুর পিঁপড়ে ঢুকে যাচ্ছে। তো সেই জন্য একটা মেটালের আমি অনেক দিন ধরে সার্চ করছিলাম। তো অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে, অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মগুলোতে মানে অনেকটাই দাম বেশি বলছিল তুলনামূলক মিশোর থেকে। তো অনেক রিভিউ টিভিউ করে অনেক দিন ভেবে চিনতে অনেক সার্চ টার্চ করে নিয়ে এই সেটটা ফাইনালি অর্ডার করলাম। এটা মোটামুটি সাড়ে পাঁচশো টাকার মধ্যে রয়েছে। ভীষণ ভালো কোয়ালিটি এসছে। আর সিলিকনের আলাদা করে একটা লেয়ার রয়েছে, ওটা পরিষ্কার করার সময় আমি চাইলে খুলেও রাখতে পারি। ভীষণ ভালো এসেছে, কোয়ালিটি ওয়াইজ ভীষণ ভালো। তো সে কন্টেনারগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ারও করে দিই, আর সাথে করে এগুলোকে ধুয়েও রাখি, আজকে রাতের বেলায় রিফিল করব। আর সকালবেলা কাজকর্ম কমপ্লিট করে না আর এই কাজটা করতে পারিনি, শরীর আর দিচ্ছিল না। তো ভেবেই রেখেছিলাম যে আজকে ভেবে যখন রেখেছি তো এই কাজটা কমপ্লিট করেই ছাড়বো। তো এখন দেখো মানে সন্ধেবেলা আজকে ঝটপট করে রুটি বানিয়ে নিয়েছি। জানি যে এইসব কাজ করতে তো একটু আবার রান্নাঘরটা অপরিষ্কার হবে, তো সেই জন্যই আর কি ঝটপট করে আগে রুটি টুটি বানিয়ে রেখে এখন আমার চিমনির পাশে যে দুটো ওপেন শেলফ রয়েছে তো সেই শেলফ দুটোকে পরিষ্কার করছি। আর আমি সোমবার দিনকে জানো তো পুরো কিচেনটা একদম ডিপ ক্লিন করে নিয়েছি। তো সেগুলো আর সত্যি বলতে পসিবল হয়ে ওঠেনি, কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি এরম টাইপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যেইটুকুনি কাজ বাকি ছিল, অল্প একটু কাজই বাকি ছিল, তো সেই কাজটা আজকে আর কি কমপ্লিট করে নিচ্ছি, কারণ হাতে গোনা আর কয়েকটা দিনই বাকি রয়েছে। তো এখানে দেখো কৌটোগুলোকে আমি গরম জল আর ভিনিগার, একটু সার্ফ আর হচ্ছে বেকিং সোডা দিয়ে একটা জল রেডি করে নিয়েছিলাম। তো ওটার মধ্যে একটা কাপড় ভিজিয়ে ভিজিয়ে প্রত্যেকটা কন্টেনারের ওপরটা একটু মুছে নিচ্ছি। ভিতরগুলো সবটা মানে সবকটারই পরিষ্কার, কিন্তু ওপরটা না একটু তেল চিটে হয়েই যায়, যতই চিমনি থাকুক না কেন গ্যাসের পাশে থাকলে পরে একটু তেল চিটে হয়। তো ওই ওপরটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। আর প্রথমে ওই ভেজা কাপড় দিয়ে মুছে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। একদম দেখো চকচকে হয়ে গেছে। আর গরম জলের মধ্যে ভিনিগার আর বেকিং সোডা দিলে পরে কোনো তেল চিটে ব্যাপারটা থাকে না, একদম ক্লিন হয়ে যায়। তো একটা সাইড গুছিয়ে নিয়েছি, আবার দেখো ডান দিকের যে শেলফটা রয়েছে সেটা গোছাচ্ছি। তো আমি তাকটাকেও না একটা যে আমি লিকুইড স্প্রে বানিয়ে রাখি ভিনিগার আর লিকুইড জেল দিয়ে জলের সাথে মিক্স করে যে একটা স্প্রে বানিয়ে রাখি, তো ওই স্প্রেটা দিয়ে মুছছি। এতে করে ওই তাকের ওপরেও যেটুকুনি যা তেল চিটে ব্যাপার থাকবে সেটুকুও পুরো একদম উঠে পরিষ্কার হয়ে যাবে। তারপরে একটা পেপার ভালো করে পেতে দিচ্ছি। পেপারটা পেতে দিলে কি খুব একটা নোংরা হয় না, আর যেটুকু নোংরা পড়ে বা তেল চিটে ব্যাপারটা হয় পেপারের ওপরে হয়, তাকটা পরিষ্কার থাকে। তো এর আগেও একটা পেপার পাতা ছিল, তো সেটাকে চেঞ্জ করে দিয়ে আবার একটা নতুন পেপার পেতে দিলাম। তো আবার এটা যখন একটু তেল ছিটে হয়ে যাবে এটাকে চেঞ্জ করে দিয়ে আবার নতুন পেতে দেবো, এতে কি খাটনিটা একটু কম হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো তো দেখো এক এক করে প্রত্যেকটা কন্টেনারই তাকের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর কিছু খালি কন্টেনার ছিল, তো সেই কন্টেনারগুলোকে ওখান থেকে সরিয়ে দিয়েছি, ওগুলোকে আর ওখানে রাখিনি। যেগুলোর মধ্যে জিনিসপত্র রয়েছে সেই সব কন্টেনারগুলোই রাখলাম। আর আমার ফোড়নের সমস্ত জিনিসপত্রগুলো এই ছোট্ট ছোট্ট কন্টেনারগুলোতে রয়েছে, তো ওগুলোকেও ভালো করে আমি মুছে নিয়েছি। আগের কন্টেনারগুলো যেভাবে মুছেছি সেম প্রসেসে ওগুলোকেও মুছে নিয়েছি, নিয়ে ওগুলোকেও সুন্দর করে তাকে গুছিয়ে রাখলাম। এখন দেখো এই যে এই সাইডে চলে এসেছি, এই এইদিকেও একটা শেলফ বানানো হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি আগে। তো এই শেলফটাকে না কোনো কিছু রং টং করিনি, কারণ আমি ভেবেই রেখেছিলাম যে এটাকে এরকমভাবে একটা প্লাস্টিকের একটা কি বলবো টেবিল ক্লথ দিয়ে সুন্দর করে এটাকে ঢেকে দেবো, যাতে করে ফ্রিকোয়েন্টলি পরিষ্কারও করা যায় আর খুব একটা খাটনিও না হয়, অল্প খাটনিতে একটা মেকওভারও দেওয়া যায়। তো দেখো আমি তিরিশ টাকা দিয়ে এই একটা টেবিল ক্লথ কিনে নিয়ে এসেছি। এই টেবিল ক্লথটা কী বলো তো, ওটা হচ্ছে ওই টি টেবিল ক্লথ, একদম পুরো পারফেক্ট মাপ হয়েছে। আমার যে শেলফটা রয়েছে সেটার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে, মানে একটুও বেশি হয়নি, দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ওই কভারটাকে পেতে দিলাম। আর এটা নিচটাতে না একটা সুন্দর বেশ ডিজাইন করা রয়েছে, মানে ধারগুলোতে দেখতে ভীষণ ভালো লাগছে। তো সুন্দর করে পেতে দিলাম। আর ওপরে না টেবিল ক্লথ, নতুন যে টেবিল ক্লথই ব্যবহার করি না কেন দেখেছি কি একটু পাউডার পাউডার মতন থাকে, তো হয়তো টেবিল ক্লথগুলোকে দীর্ঘদিন ভাঁজ করে রাখে দেখে ওরকম পাউডার জাতীয় কিছু দিয়ে রাখে, তো সেই জন্যই একটু পাউডার পাউডার একটা ব্যাপার থাকে। তো সেটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম, কেমন যেন একটা লাগে নয়তো। তো পরিষ্কার করে নিয়ে ওই ওপরে যা যা থাকে সেগুলোকে তুলে দিলাম। দিয়ে এখন দেখো এই নিচে যে ক্যাবিনেটটা রয়েছে, তো এই ক্যাবিনেটের ওপরটাকেও পুরো খালি করে দিয়েছি। তো এই জায়গাটাকেও এখন ভালো করে মুছে নিয়ে এর ওপরেও যা যা জিনিসপত্র ছিল সেগুলোকে আবার গুছিয়ে রাখবো। কিছু একটু অদল বদল করব, একটু নতুনত্বের ছোঁয়া না দিলে পরে একঘেয়েমি ভালো লাগে না। আর রান্নাঘরটাকে সুন্দরের সাথে সাথে ফাংশনাল করে তোলাটাও কাজ, কারণ সারাদিন এই রান্নাঘরে বেশিরভাগ সময়টা কাটে আমাদের প্রত্যেকটা মেয়েদেরই।
মানে প্রত্যেকটা গৃহিণীর ঘুম থেকে উঠেই মানে দিনের শুরুটাই হয় এখান থেকে। তো যে রান্নাঘরে কাজ করে তার প্রয়োজন অনুযায়ী, তার পছন্দ অনুযায়ী সমস্ত কিছু সুন্দর করে অর্গানাইজ থাকাটাই উচিত বলে আমার মনে হয়। তো সেইভাবেই আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমার জানো তো বরাবরই রান্নাঘরের জিনিসপত্র এবং সুন্দর একটা পরিপাটি রান্নাঘর, সংসারের শখ আমার অনেক ছোটোবেলা থেকে। কেন জানি না সবার অনেক রকমের শখ হয়, বাট আমার একটা সাজানো গোছানো সংসারের শখ বরাবরেরই। তো সেই শখটা একটু একটু করে নিজের হাতে পূর্ণ হতে দেখে এবং পূর্ণ করতে পেরে ভীষণ ভালো লাগে আর কি। তো সেইগুলো এখন সঙ্গী হয়েছে তোমরা, তোমাদের সাথেও শেয়ার করি। আর ইউটিউবের গ্যালারিতে নিজের একটা স্মৃতির পাতায় এই প্রত্যেকটা দিনকে বা প্রত্যেকটা মুহূর্তকে সুন্দর করে সেভ করে রাখি। আজকে যে মেকওভারটা করছি, এক বছর দু বছর পর হয়তো এই মেকওভারটা থাকবে না, অন্য কোনো মেকওভার আসবে। তো সেই মেকওভারটা যখন আবার আসবে তখন আজকের দিনে মেকওভারগুলো আমি দেখব। ঠিক এমনটা এখন হয় যে দু বছর আগে আমি যেভাবে আমার রান্নাঘরটাকে নতুন নতুন যখন রান্নাঘরে শিফট করেছিলাম তখন যেভাবে রান্নাঘরটাকে সাজিয়েছিলাম, তো সেই রান্নাঘরটা দেখতে বেশ ইচ্ছে করে। তো এখন সেগুলোকে দেখতে পারি, যেহেতু ইউটিউবে প্রত্যেকটা ভিডিও আপলোড করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি সেই কারণে। তো এখনের ব্যাপারটাও তাই, এখন এই রকমভাবে সাজাচ্ছি, তো পরবর্তীতে হয়তো আরও অন্যরকমভাবে সাজাবো। তো সেইগুলো আমি আবার পরবর্তী দিনগুলোতে দেখতে পাবো। তো ইউটিউব মানে আমার কাছে একটা মেমোরি গ্যালারি বলতে পারো, স্মৃতির পাতায় প্রত্যেকটা দিন স্মরণীয় করে রেখে দেওয়া ভিডিওর মধ্যে দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ওই ক্যাবিনেটের ওপরটাও সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর এখন দেখো আমার এই শখের টি সুগার কন্টেনারটাকেও সুন্দর করে রিফিল করে নিচ্ছি সমস্ত জিনিসপত্র দিয়ে। আর আমার যে পুরনো টি সুগার কন্টেনারটা ওটাকে ফেলবো না, শুধুমাত্র নষ্ট হয়ে গেছে হচ্ছে সুগার কন্টেনারটা, বাকি টি আর কফি কন্টেনারটা একদমই ভালো আছে। তো সেই কারণে প্লাস্টিকের যে টি কন্টেনারটা রয়েছে ওর মধ্যে গ্রিন টিটা রাখলাম, আর সুগার কন্টেনারের মধ্যে থাকে আমার চিয়া সিড, আর কফি কন্টেনারটা এখন আপাতত ফাঁকাই রয়েছে। তো দেখা যাক ফিউচারে কি রাখি না রাখি। আর নতুন যে সেটটা নেওয়া হয়েছে তো সেটাতে সব কিছুই রিফিল করে দিলাম, দিয়ে জায়গা মতন সুন্দর করে গুছিয়ে দিয়েছি। একদম র্যাকটা না মনে হচ্ছে ওই জিনিসটার জন্যই বানানো হয়েছিল, একদম পুরো পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা কন্টেনার পাশাপাশি রেখে এত সুন্দর লাগছিলো দেখতে, খুব ভালো লাগছিলো। তোমাদের সাথে তো শেয়ার করলামই, পরে পুরোপুরিভাবে ফাইনাল লুকটা যখন শেয়ার করব তখন তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে দেখো এই কন্টেনারগুলো পুজোর সময় কিনেছিলাম, অ্যাকচুয়ালি আমি এই যে তিনটে কন্টেনারের সেট, মানে এই যে এয়ারটাইট যে কন্টেনারগুলো দেখছো এখন আমি রিফিল করছি, তো এই কন্টেনারগুলো মেনলি কিনেছিলাম আমি টি সুগার কন্টেনার হিসেবে ইউজ করব দেখে। তারপরে একটা জিনিস নোটিস করলাম যে এই কাচের কন্টেনারগুলো আমার হাজব্যান্ড আর বোনের হাতে ছাড়া যাবে না, কারণ তাহলে আর দীর্ঘদিন এইগুলো মানে ইউজ করতে আমি পারবো না। নিজের হাতে ব্যবহার করা আর বাড়ির সকল সদস্যরা ব্যবহার করবে সেটা কেমন কি হবে তো বুঝতেই পারছো। আমার মতো করে যত্ন করে তো ওরা ব্যবহার করবে না, তো সেই কারণে ওগুলোকে আর আমি টি সুগার কন্টেনারে কনভার্ট করিনি, তো ওগুলোকে রেখে দিয়েছিলাম। তো আজকে ওগুলোর মধ্যে ওটস আর হচ্ছে ছাতুটা রাখলাম, কারণ রোজ সকালবেলা ওটস আর ছাতুটা লাগে। দুটো কন্টেনার আপাতত বের করেছি ইউজ করার জন্য, আর একটা কন্টেনার এখনও তোলা রয়েছে। তো এই হচ্ছে আমার কিচেনের এখন ফাইনাল লুক। কেমন লাগছে এখন সাজানোটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে একটা সাজানো গোছানো সুন্দর পরিপাটি কিচেনের, তো আমিও তার ব্যতিক্রম নই। আর আমার তো স্পেশালি রান্নাঘরে সমস্ত জিনিসপত্র কিনতে, সুন্দর সুন্দর জিনিস দিয়ে রান্নাঘরটাকে সাজাতে, শুধু রান্নাঘর না সংসারের প্রত্যেকটা কোনাকে সাজাতে ভীষণ ভালো লাগে। তো একটু একটু করে চেষ্টা করি সেগুলো তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করার। আর এই হচ্ছে এখন কাউন্টার টপটা ঠিক এরকম লাগছে দেখতে, তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। আর আমার টি সুগার কন্টেনারগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। তো এই হচ্ছে টি কর্নারের সেট আপ, তো বলো জায়গাটা কেমন লাগছে দেখতে। আর চলো আজকে ভিডিওটাকে তাহলে বন্ধুরা এখানেই এন্ড করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.